বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, কি অবস্থা রয়েছে, কোথায় জল ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোথায় কীরকম গরম পড়বে, সবটাই জানিয়ে দেবো। তাই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নিন, আর ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখে নিই যে কোথায় কীরকম ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা আসামের কিছু কিছু অংশে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা একটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আজকে আর কোথাও পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক থেকে কোথাও কোনো রকম ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং দেখে নেব যে ঝড় দেখতে পাচ্ছি যেটা আমরা হালকা ফুলকা একটু আধটু ঝড়ো হাওয়া রয়েছে, সেটা পুরোটাই কিন্তু রয়েছে বিহার বা ঝাড়খণ্ডের দিক থেকে, অত্যন্ত হালকা ওরকম। তবে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়ে আজকে সেভাবে কোনো রকম ঝড় ঝাপটার সম্ভাবনা দেখতে পেলাম না। আমরা পাঁচ তারিখ পেরিয়ে ছ তারিখে প্রবেশ করেছি, অর্থাৎ শনিবার দিন প্রবেশ করেছি। শনিবার দিনে প্রবেশ করে দেখে নেব যে কোথাও কোনো রকম ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব, তারপর একটু বৃষ্টির মোড়ে চলে যাব। এখনো পর্যন্ত কিন্তু কিন্তু কোথাও কোনো রকম ঝড়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো আমরা এগিয়ে যাচ্ছি। আমরা ছ তারিখে যেটা দেখতে পাচ্ছি হালকা ফুলকা একটু আধটু ত্রিপুরার সাইডে ঝোড়ো হাওয়া দিতে পারে দু একটা জায়গাতে, এছাড়া কিন্তু খুব একটা কোথাও কিছু নেই। আসামের দিক দিয়েও ছ তারিখে ঝড়ের সম্ভাবনা হালকা ফুলকা রয়েছে। এবারে ছ তারিখে যখন আমরা ঠিক দুটোর দিক করে প্রবেশ করছি তখন কিন্তু দেখতে পাচ্ছি যে ঝড়ের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক দিয়ে এবং বাংলাদেশের দিক দিয়ে কিছু কিছু জায়গাতে। পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি আমরা দেখে নিই, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে বীরভূমের দিক থেকে এবং মুর্শিদাবাদের দিক থেকে, বিশেষ করে রাম রামপুরহাটের দিকে যদি আমরা তাকাই, এদিকে আজিমগঞ্জের দিকে যদি তাকাই, বহরমপুরের দিকে যদি তাকাই, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে সিউড়ির দিকে, অর্থাৎ গোটা বীরভূম জুড়েই ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা বালুরঘাটের দিক থেকে, গঙ্গা গঙ্গারামপুরের দিক থেকে, এদিক থেকেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুই দিনাজপুরের অনেকটা অংশ জুড়ে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে হালকা ফুলকা একটু ঝোড়ো হাওয়া রংপুরের দিক দিয়ে প্রবেশ করতে পারে। পাশাপাশি ত্রিপুরার দিক দিয়েও কিন্তু ঝোড়ো হাওয়া দেখতে পাওয়া যেতে পারে। আমরা ঠিক দুটোর সময় রয়েছে, আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি এবং আমরা দেখছি যেটা যে দুটো থেকে প্রায় অনেকক্ষণ অবধি চলতে থাকবে এই ঝোড়ো হাওয়াটা। এবং এই দুটো জেলা, যে দুটো জেলা বলবো না, চারটে জেলা, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, আর এদিকে দুই দিনাজপুর, এই দুটো এলাকাতেই কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে এবং সেটা শনিবার দিন অর্থাৎ কালকে রয়েছে। এরপর আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা ঠিক সাত তারিখে প্রবেশ করেছি। সাত তারিখে কিন্তু ঠিক রাত্রের দিকে প্রচুর পরিমাণে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটা পশ্চিমবঙ্গের দিক দিয়ে হবে না, তবে পশ্চিমবঙ্গে হালকা ছোঁয়া তার থাকলেও থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যেটা ঝাড়খণ্ডের দিক দিয়ে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড এবং বিহারের কিছু কিছু অংশে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ঝাড়খণ্ডেই সব থেকে বেশি অংশ জুড়ে রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা পশ্চিমবঙ্গের দিক দিয়ে বা বাংলাদেশের দিক দিয়ে। এবারে আমরা এই রাত্রি তিনটের পর থেকে আস্তে আস্তে একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে রবিবার দিনেও কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা এগিয়ে যাচ্ছি এবং দেখছি যেটা যে ঝাড়খণ্ড এবং বিহারের কিছু কিছু অংশতেই কিন্তু ঝোড়ো হাওয়াটা সীমাবদ্ধ থাকবে এবং রাত্রিবেলার দিকে তাণ্ডব চালাবে এবং ঝোড়ো হাওয়ার পরিমাণটা কিন্তু আমরা যেটা দেখলাম দেখেই বোঝা যাচ্ছে কালার দেখেই যে বেশ ভালো মতন ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা একটু পজ করলাম এবং রবিবার দিনে প্রবেশ করেছি সকাল এগারোটার দিকে। সকাল এগারোটার দিকে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকার দিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা সেরকমই দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি তাকাই বিশেষ করে ঝাড়খণ্ডের দিক দিয়ে যে ঝোড়ো হাওয়াটা আসছে সেখানে কিন্তু বেশ ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। আমরা পুরো ধানবাদ এলাকা জুড়ে সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং সেখানে প্রায় তিয়াত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া আপনারাও দেখতে পাচ্ছেন সেটা স্ক্রিনে, তিয়াত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াটা একটা পড়তে পারে এবং স্বাভাবিকভাবে সেটা দুর্গাপুর, আসানসোল এই সমস্ত এলাকার দিকে যদি দেখি সেখানে কিন্তু একটা দমকা বাতাস দেবে যার গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বা তারও বেশি হতে পারে। এবং পাশাপাশি আমরা বীরভূমের দিক থেকেও দেখতে পাচ্ছি বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার বিরাট বিরাট বড় একটা অংশ জুড়ে এই ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দমকা বাতাস দেবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা যে মুর্শিদাবাদের দিক দিয়ে কিন্তু সম্ভাবনা রয়েছে, এমনকি নদিয়ারও কিছু কিছু এলাকার দিকে, করিমপুরের সাইডটার দিকে কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি সেই ঝোড়ো হওয়ার ছোঁয়া কিন্তু বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত থাকবে এবং বাংলাদেশের যদি আমরা তাকাই সেখানে কিন্তু রাজশাহী ডিভিশনের অনেকটা অংশ জুড়ে সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা যে দুর্গাপুর, আসানসোল হয়ে কিন্তু একটা দমকা বাতাস ভালো মাত্রায় প্রবেশ করবে এবং সেটা সাত তারিখে অর্থাৎ রবিবার দিন কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের চারিদিকে ছড়িয়ে যাবে। পশ্চিমবঙ্গের একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে কিন্তু অতটা প্রভাব পড়বে না, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া এই সমস্ত এলাকার দিকে কিন্তু অতটা প্রভাব থাকবে না। বাকি অন্যান্য এলাকার দিকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা বিশেষ করে একটু পশ্চিম বঙ্গের দক্ষিণবঙ্গের যদি একটু উত্তরের দিকটার দিকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে সব থেকে বেশি ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী ডিভিশনটা যদি দেখি আমরা, রাজশাহী ডিভিশন মেহেরপুরের দিক থেকে ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রবিবার দিন আমরা যদি আরও একটু এগিয়ে যাই, দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের কিন্তু মেহেরপুরের পুরো এলাকাটা জুড়ে, ঢাকার পুরো এলাকা জুড়ে কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া, দমকা বাতাস দেবে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক দিয়েও কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত এলাকার দিকে ঝোড়ো হাওয়া চলতে থাকবে। আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু একটা সমুদ্র উত্তাল করার মতন কিন্তু একটা নিম্নচাপের সৃষ্টি হচ্ছে এবং সেটা কিন্তু রবিবার দিনের পরে পরে সোমবার দিনেও কিন্তু সামান্যতম প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরও একটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করব যে আর কোথায় কোন রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি সমুদ্রের উপরে দেখি ঝড়ের গতিবেগ কীরকম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যেটা ঝড়ের গতিবেগ প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ রয়েছে। এই ঝড়ের গতিবেগটা কিন্তু হালকা প্রভাব বিস্তার করবে কাঁথি, দীঘা, হলদিয়া এই সমস্ত এলাকার দিকে, তবে সেখানে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, মারাত্মক কিছু থাকবে না, কিন্তু থাকবে এইটা। পাশাপাশি আমরা সাউথ চব্বিশ পরগনার দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু একই রকম অবস্থা। এছাড়াও বাংলাদেশের সুন্দরবন এলাকার দিকেও কিন্তু চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হবে সোমবার দিন সকালের দিকেই। আমরা আরও একটু এগিয়ে যাব, সোমবার দিনেও কিন্তু আমরা হালকা ফুলকা ঝোড়ো হাওয়া যেমন নিচের দিকে দেখতে পাচ্ছি, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে দেখতে পাচ্ছি, পাশাপাশি পুরুলিয়া, দুর্গাপুর এই সমস্ত এলাকার দিকে যদি দেখি সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু বাংলাদেশের ফেনীর দিকে, চট্টগ্রামের দিকেও কিন্তু একই রকম প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ সোমবার দিনেও কিন্তু ঝোড়ো হাওয়ার একটা প্রভাব থাকছে। এরপর আমরা একটু আস্তে আস্তে একটু তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং দেখে নেব যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখছি যেটা মঙ্গলবার দিনে কিন্তু সেভাবে সম্ভাবনা পাচ্ছি না, তবে হালকা ফুলকা ঝোড়ো হাওয়া কিন্তু আসতেই পারে বা দমকা বাতাস কিন্তু থাকতেই পারে। তো আমরা এক ঝটপট এগিয়ে যাচ্ছি এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম দমকা বাতাস পাচ্ছি কিনা। আমরা অনেকটা এগিয়ে এলাম, অর্থাৎ বৃহস্পতিবার এগারো তারিখ পর্যন্ত এগিয়ে এলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে সেভাবে আর ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে না। আপাতত কয়েকটা দিন ঝোড়ো হাওয়া থাকতে পারে, আবার শুক্রবার দিন হালকা ফুলকা একটু দমকা বাতাস দু একটা জায়গাতে থাকতে পারে সেরকমই দেখা যাচ্ছে। এবারে আমরা একটু দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথাও কি কোনো রকম রয়েছে কিনা। আমরা এগিয়ে গেলাম একদম চোদ্দ তারিখ পর্যন্ত, সেভাবে কোথাও কোনো রকম সম্ভাবনা দেখতে পেলাম না। প্রথমে একটু বৃষ্টির মোডে চলে যাব এবং তারপর দেখে নেব যে বৃষ্টির পরিমাণ কি রয়েছে। বৃষ্টির পরিমাণের দিক থেকে যদি দেখি, দেখুন তিন দিনে বৃষ্টির পরিমাণ যেটুকু রয়েছে তার মধ্যে রয়েছে সিলেটের দিক থেকে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনেতে যে সিলেটের পুরো সিলেটের এলি এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকার দিকে, বাংলাদেশের এই সমস্ত এলাকার দিকে কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আসামেরও বেশ কয়েকটা এলাকা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তিন দিনে বৃষ্টিপাত হবে যেটা প্রায় চোদ্দো থেকে একদম একুশ তিরিশ পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। তবে পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত কোথাও সেভাবে পাচ্ছি না, ঝোড়ো হাওয়াটাই বেশি পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে নলহাটির দিক থেকে একটু আধটু পাচ্ছি, অর্থাৎ বীরভূমের দু একটা এলাকাতে, মুর্শিদাবাদের দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ছিটে ফোটা বৃষ্টিপাত দু একটা জায়গাতে হতে পারে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু সেভাবে সম্ভাবনা নেই। তো আমরা এবার একটু দেখে নেবো যে বৃষ্টির মোড়ে গিয়ে যে বৃষ্টি কোথায় কোনো রকম হচ্ছে কিনা বা হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি একটু বৃষ্টির জায়গায় চলে যাই এবং আস্তে আস্তে এগিয়ে যাই, দেখার চেষ্টা করি যে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আজকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা বাংলাদেশে হালকা ফুলকা একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে বাংলাদেশে যদি আমরা দেখি কোথায় সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের মেহেরপুরের দিক থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের আরও দু একটা এলাকার দিকে, যেমন সিলেটের দিক থেকে, মৌলভীবাজারের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বগুড়া নন্দীগ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গোটা ত্রিপুরা জুড়ে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে সেরকমই দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরও একটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আজকে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের প্রায় বেশিরভাগ এলাকা জুড়েই একদম দক্ষিণবঙ্গের দিকে, বিশেষ করে বাংলাদেশের, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব, তারপর একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকেও নজর রাখবো, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তাদের রিপোর্টে। তো আমরা পাঁচ তারিখ কে রয়েছি এখনো রাত্রি এগারোটার দিকে। এবারে আমরা ছ তারিখে প্রবেশ করব। আমরা পাঁচ তারিখে কিন্তু সেভাবে বৃষ্টিপাত পেলাম না, যেটুকু বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের দিকেই রয়েছে এবং সেটা সিলেটের দিকে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। বাকি অন্যান্য এলাকাতে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। আমরা প্রবেশ করেছি ছ তারিখে, অর্থাৎ শনিবার, সেখানেও দেখতে পাচ্ছি যে সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে। সিলেট ছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। সিলেট আর এদিকে শিলচর, এদিক দুটো এলাকাতেই বৃষ্টিপাত সব থেকে বেশি দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত দু একটা জায়গাতে হতে পারে, এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। তো আমরা ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, পাশাপাশি কুমিল্লার দিকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, হতে পারে, সম্ভাবনা হালকা ফুলকা রয়েছে শনিবার দিনে কালকের জন্য। তো এবারে আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। দেখুন, আমরা যখন একটু এগিয়ে গেলাম তখন রবিবার দিনে দেখতে পাওয়া যাচ্ছে যেটা হালকা ফুলকা বৃষ্টিপাতের ছোঁয়া রয়েছে, যেটা ঝাড়খণ্ডের উপর দিয়ে আসছে, সেটা দুর্গাপুরে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম, খুব সামান্য পরিমাণে রয়েছে, সামান্য সম্ভাবনা রয়েছে দুর্গাপুরের দিক দিয়ে বৃষ্টিপাত হওয়ার আর কি। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। তবে সব থেকে বেশি ঝাড়খণ্ডের দিক দিয়ে সম্ভাবনা রয়েছে, দুর্গাপুর বা বা আসানসোলের দিকে হলেও হতে পারে, নাও হতে পারে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু এগিয়ে যেতে দেখতে পেলাম যেটা যে রবিবার দিন অর্থাৎ সাত তারিখ সন্ধ্যে সাতটার দিকে বৃষ্টি হতে পারে বীরভূমের দিক থেকে এবং মুর্শিদাবাদের দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা ফুলকা সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া দু একটা এলাকাতে হতে পারে, তবে সম্ভাবনা কিন্তু খুবই সামান্য, আর বৃষ্টিপাতও খুবই সামান্য পরিমাণে হবে। এবারে যদি আমরা আরও একটু এগিয়ে যাই, অর্থাৎ সাত তারিখ রবিবার দিনে, রবিবার দিন দেখতে পাচ্ছি যেটা ধানবাদের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ডের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে এবং সেই বৃষ্টিপাতের হালকা ফুলকা ছোঁয়া পুরুলিয়ার দিকে একটু আধটু পড়তে পারে, বাঁকুড়ার একটু আধটু এলাকায় পড়তে পারে, এছাড়াও কিন্তু দুর্গাপুরের দিক থেকে পড়তে পারে এবং সিউড়ির দিক থেকে পড়তে পারে এবং গোটা বীরভূম, শুধু সিউড়ি নয় গোটা বীরভূম এবং গোটা মুর্শিদাবাদ জুড়েই পড়তে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। পাশাপাশি উড়িষ্যার দিক দিয়েও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাব, আমরা দেখতে পেলাম যেটা যে রবিবার দিন যেমন ঝড়ের সম্ভাবনার কথা বলছিলাম, ঝড়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা জুড়ে এবং বিশেষ করে বর্ধমান, দুই বর্ধমান জুড়ে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা বাঁকুড়ার কিছু বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়া এবং পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদিয়ার সঙ্গে সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার দিকেরও দু একটা সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনার দিক থেকে সম্ভাবনা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনাতে অতটা নেই। হাবড়ার দিক থেকে, বনগাঁর দিক থেকে আমরা একটু আধটু দেখতে পাচ্ছি হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে গেলাম, যেটা মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল যে দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার দিক দিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা সোমবার দিন সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি যে যে কটা অংশ বাকি ছিল, অর্থাৎ দুই মেদিনীপুরের অনেকটা অংশ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে, পশ্চিম মেদিনীপুরের প্রায় পুরো অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা হাওড়া, এদিকে হুগলি, এই সমস্ত এলাকা জুড়ে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং দুই চব্বিশ পরগনা জুড়েও কিন্তু সোমবার দিনের সকালবেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা দেখি, বৃষ্টিপাতের পরিমাণটাও কিন্তু বেশ ভালো মাত্রায় রয়েছে, প্রায় নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং সোমবার দিনে কিন্তু বৃষ্টিপাত হওয়ার মারাত্মক চান্স রয়েছে গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ জুড়েই। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং সোমবার দিন দেখলাম, সোমবার দিন বৃষ্টিপাত হওয়ার পরে কি পরে কিন্তু আস্তে আস্তে আকাশ কেটে যাবে, আর সেভাবে কিন্তু আর বৃষ্টিপাতের ছোঁয়া কোথাও কোনো রকম পাচ্ছি না আমরা। তো যেটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু সোমবার দিনেই। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু আর সেভাবে সম্ভাবনা পাচ্ছি না। তবে একেবারে আবার দশ তারিখে সম্ভাবনা পাচ্ছি উত্তরবঙ্গে শুরু হবে এরপর। তবে উত্তরবঙ্গে হালকা ফুলকা দিয়ে শুরু হচ্ছে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে, হয়তো হালকা ফুলকা বৃষ্টিপাত হতে হতে সেটাই কেটে যাবে, মারাত্মক বৃষ্টিপাতে কিন্তু সেভাবে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা সেভাবে মারাত্মক বৃষ্টিপাতের কিছু সম্ভাবনা পেলাম না। তো আমরা এগিয়ে এলাম অনেকটাই, আমরা কিন্তু দেখলাম যেটা মারাত্মক বৃষ্টিপাত কিন্তু সেভাবে সম্ভাবনা নেই। তো আমরা এবারে আলিপুর আবহাওয়া দপ্তরে একটু রিপোর্টে চলে যাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে।
প্রথমেই আসছি সাউথ বেঙ্গলের দিকে। সাউথ বেঙ্গলে কোথায় কীরকম ঝোড়ো হাওয়া হাওয়া বা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে সেদিকে একটু লক্ষ্য রাখবো। পাঁচ চার দু হাজার চব্বিশ মর্নিং আজকে সকালের রিপোর্ট। আজকে কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। আজকালের জন্য শুষ্ক শুকনো আবহাওয়ায় কিন্তু সব জায়গাতে আমরা দেখতে পাচ্ছি, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবারে আজকালের সম্ভাবনা নেই কিন্তু, তবে কালকে সম্ভাবনা রয়েছে হালকা ফুলকা। পশ্চিম মেদিনীপুরে কালকে সম্ভাবনা রয়েছে, বাঁকুড়ার দিকে কালকে সম্ভাবনা রয়েছে, পশ্চিম বর্ধমানের দিক থেকে কালকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বীরভূমের দিক থেকে সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কালকে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা যেমন আমরা দেখলাম উইন্ডিতে, পাশাপাশি কিন্তু আমরা দেখতে পেলাম যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও বলা হচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরের কথাও বলা হয়েছে, পূর্ব মেদিনীপুরেও কিন্তু কালকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকে পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, অর্থাৎ ছ তারিখ কালকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা হচ্ছে। সাত তারিখে কিন্তু সব জায়গাতেই প্রায় কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই বলা হচ্ছে প্রায় সব কটা জেলাতেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই সাত তারিখে সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। এমনকি আট তারিখেও আমরা দেখতে পাচ্ছি, আট তারিখেও সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। ন তারিখেও সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। এবারে সতর্কতার দিকে চলে যাব। সতর্কতা কোথায় কীরকম রয়েছে দেখুন। সতর্কতা যেটা রয়েছে আজ এবং কালকের জন্য বেশ কিছু জায়গাতেই প্রত্যন্ত গরমের সতর্কতা রয়েছে। তো আমরা স্বাভাবিকভাবে একটু পরেই দেখব যে গরমের অবস্থা কীরকম রয়েছে। এরপরে সাত তারিখে যদি আমরা দেখি, সাত তারিখে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের সর্বত্রই। আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই সাত তারিখে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু প্রত্যেকটা জায়গাতেই, অর্থাৎ একেবারে হলুদ সতর্কতা জারি করা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। যদিও বা আজকেও অত্যাধিক গরমের জন্য আজ এবং কালকের জন্য অত্যাধিক গরমের সতর্কতাও জারি করা রয়েছে। অর্থাৎ বৃষ্টি যদি হয়ে থাকে তো একেবারে রবিবার দিন বৃষ্টিপাত হচ্ছে, পাশাপাশি সোমবার দিন এবং মঙ্গলবার দিনের জন্য একই রকম সতর্কতা জারি করা রয়েছে। অর্থাৎ বাজ পড়বে, তার সঙ্গে বৃষ্টি হবে এবং তার সঙ্গে ঝড় হবে, সেই সতর্কতা কিন্তু জারি করা রয়েছে। এরপর আমরা যদি চলে যাই নর্থ বেঙ্গলের দিকে, সেখানে কি রয়েছে? পাঁচ চার দু হাজার চব্বিশ মর্নিং আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের দিক থেকে, জলপাইগুড়ির দিক থেকে, কালিম্পংয়ের দিক থেকে। বাকি কিন্তু অন্যান্য এলাকায় যদি দেখি আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ চব্বিশ, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা, এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। এরপর যদি দার্জিলিংয়ে কালকের জন্য যদি দেখি, কালকে কিন্তু টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা হয়তো আমরা কয়েকটা জায়গাতে পেতে পারি। আমরা কিন্তু কম বেশি সব জায়গাতেই কালকের জন্য বৃষ্টিপাত পাচ্ছি। অর্থাৎ কাল থেকে নর্থ বেঙ্গলেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সাত তারিখ, আট তারিখ, ন তারিখে যদি দেখি সেখানেও কিন্তু একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের একটু দেখে নেবো যে সতর্কতা কি বলা হচ্ছে। সতর্কতা যেটা রয়েছে, দার্জিলিং আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, জলপাইগুড়ি এবং কালিম্পংয়েও একই রকম রয়েছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, বা বাকি অন্যান্য জেলাগুলোতে কিন্তু আজকের জন্য কোনো রকম সতর্কতা নেই। কালকের জন্য সতর্কতা সতর্কতা রয়েছে প্রায় প্রত্যেকটা জেলাতে। অর্থাৎ আমরা যেমন দক্ষিণবঙ্গে দেখলাম, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ছ তারিখ থেকে শুরু করে, অর্থাৎ কাল থেকে শুরু করে একেবারে ন তারিখ পর্যন্ত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। সমস্ত জায়গাতে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে এবং তার সঙ্গে বৃষ্টি হবে, সেই সতর্কতা রয়েছে। এবং এখানেও কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আজকের দিনটা হয়তো গরম সহ্য করতে হবে, এরপর থেকে কিন্তু একটু আস্তে আস্তে তাপমাত্রার কিছুটা পরিবর্তন হবে, অন্ততপক্ষে কয়েকটা দিন স্বস্তি পাওয়া যাবে। তো আমরা যদি টেম্পারেচারের দিকটা দেখি এবং আজকে ঠিক দুটোর দিক করে যদি দেখি যে দুটোর দিকে সব থেকে বেশি টেম্পারেচার কীরকম কী রয়েছে, আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কালার দেখেই বুঝতে পারছি যে কি অবস্থা হয়ে রয়েছে। প্রায় একচল্লিশ বিয়াল্লিশ কিলো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের। দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা চলে যাই এবং বিশেষ করে যদি আমরা বাঁকুড়া পুরুলিয়ার দিকে চলে যাই, পশ্চিম মেদিনীপুরের দিকে চলে যাই, পূর্ব মেদিনীপুরের দিকে চলে যাই, সেখানে কিন্তু আমরা চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। বর্ধমানের দিকেও প্রায় উনচল্লিশ চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। দুই চব্বিশ পরগনার দিক থেকে যদি চলে যাই, সেখানেও কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা যদি আস্তে আস্তে একটু উত্তরের দিকে চলে যাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। এবং মালদার দিক থেকে যদি চলে যায়, সেখানেও আর সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। দুই দিনাজপুরেও কিন্তু একই রকম অবস্থা, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। পাশাপাশি যদি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি চলে যাই, সেখানে কিন্তু একত্রিশ বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। অর্থাৎ সর্বত্রই কিন্তু ভয়ঙ্কর গরম রয়েছে। পাশাপাশি বাংলাদেশের উত্তরবঙ্গে যদি আমরা চলে যাই, সেখানেও পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। আমরা যদি রাজশাহীর দিকে চলে আসি, সেখানেও আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। এবং আমরা ময়মনসিংহের দিকেও সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। সিলেটের দিকে তিরিশ ডিগ্রি একত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রির মধ্যে রয়েছে। পাশাপাশি ঢাকার দিকে যদি আমরা চলে আসি বা খুলনা বরিশালের দিকে, সেখানেও ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। এবং চট্টগ্রামে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। এবং আমরা যদি ত্রিপুরার দিকে চলে যাই, সেখানেও কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। তুলনামূলকভাবে আসাম অনেকটা একটু শান্ত রয়েছে, আসামে কিন্তু অতটা অতটা গরম নেই, আঠাশ উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। কিন্তু আমরা বলতে পারি যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এই সমস্ত এলাকার দিকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু গরমের দিক দিয়ে খুবই খারাপ, খুবই অত্যন্ত গরম রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। এবং এই গরমটা আজকের দিনটা সহ্য করতে হবে এবং কালকের দিনটা সহ্য করতে হবে, তারপরে কিন্তু একটু বৃষ্টি হয়ে একটু স্বস্তি দেবে সেরকমই কিন্তু মনে করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।